শুক্রবারের স্পোর্টস কোপ শুরু করা যাক ঋষভ পন্থকে দিয়ে। এক সাংবাদিক ঋষভ পন্থকে লখনৌ সুপার জায়ান্টসের সর্বময় কর্তা সঞ্জীব গোয়েঙ্কা আর দলে আনার সিদ্ধান্ত নিয়েছেন বলে এই খবরটি প্রকাশ করেছিল। ঋষভ পন্থ সেই সম্পর্কে তীব্র প্রতিক্রিয়া দিয়েছেন। তিনি বলেছেন, ফেক নিউজ এবং ফেক নিউজের কোনো মর্মার্থ নেই এবং ফেক নিউজ ক্রিকেটের ক্ষতি করছে বলে ঋষভ পন্থ বলেছেন। ঋষভ পন্থ যাই বলুন না কেন, তিনি এগারোটি ম্যাচে মাত্র একশো পঁয়ত্রিশ রান করেছেন এবারের আইপিএল এ, গড় তার বারো দশমিক দুই সাত। সুতরাং ঋষভ পন্থকে সাতাশ কোটি টাকা দিয়ে কিনেছিল লখনৌ সুপার জায়ান্টস। ঋষভ পন্থ ছিলেন আইপিএল এর ইতিহাসে সব থেকে বেশি টাকা পাওয়া খেলোয়াড়। সেই খেলোয়াড়টির এই পদস্খলন সঞ্জীব গোয়েঙ্কা মেনে নেবেন কিনা সন্দেহ। সাংবাদিক উপলক্ষে ঋষভ পন্থ কিন্তু লিখেছেন যে তার এক্স হ্যান্ডেলে যে এই সাংবাদিক ফেক নিউজ ছড়াচ্ছেন এবং ছড়িয়ে তার লখনৌ সুপার জায়ান্টসকে অনিশ্চিত করে দিচ্ছেন দু হাজার ছাব্বিশ সালে। অন্যদিকে সচিন তেন্ডুলকার বিশ্বের সেরা ধনী খেলোয়াড় হিসেবে চিহ্নিত হয়েছেন। সচিন তেন্ডুলকারের নেটওয়ার্থ হচ্ছে ষোলোশো কোটি টাকা এবং তিনি বিরাট কোহলি এবং মহেন্দ্র সিং ধোনি থেকে ওপরে চলে গিয়েছেন বলে জানা যাচ্ছে। সচিন তেন্ডুলকারের বর্তমান অর্থ আসছে বেশিরভাগ এন্ডোর্সমেন্ট থেকে এবং বিজ্ঞাপনী আয় বাবদ। সচিন তেন্ডুলকার বান্দ্রাতে একশো কোটি টাকা দিয়ে একটি বাড়ি কিনেছেন এবং সেই বাড়িতে তিনি বসবাস করেন। এছাড়াও বান্দ্রাতে তার একটি ফ্ল্যাট রয়েছে, সেই ফ্ল্যাটের মূল্য প্রায় আট কোটি টাকা। সচিন তেন্ডুলকারের তিনটি গাড়ি রয়েছে, একটি ফেরারি গাড়ি রয়েছে, ফেরারি গাড়িটির দাম দু কোটি টাকা এবং বাকি দুটি রয়েছে নিশান এবং বিএমডাব্লিউ, যার মিলিত মূল্য হচ্ছে প্রায় দু কোটি টাকা। সচিন তেন্ডুলকারের মোট সম্পদের পরিমাণ ষোলো কোটি টাকা, ষোলোশো কোটি টাকা আগেই বলেছি, যা বিশ্বের ক্রিকেটারদের স্বপ্ন। সচিন তেন্ডুলকার দীর্ঘদিন ধরে ভারতীয় ক্রিকেট দলের সেরা খেলোয়াড় হিসেবে চিহ্নিত হয়েছিলেন। তাকে বিশ্বের সর্বত্র ক্রিকেটের গড বলে মানা হয়। সচিন তেন্ডুলকার অবসরের পর তার এন্ডোর্সমেন্ট কিন্তু বেড়ে গিয়েছে এবং সচিন তেন্ডুলকারকে সবাই চায় বিজ্ঞাপনের প্রচারে ব্যবহার করতে, তাই সচিনের আয়ও লাফে লাফে বেড়াচ্ছে বলে অনুমান করা হচ্ছে। অন্যদিকে ভারতীয় ফুটবল দল সম্পর্কে একটি খবর রয়েছে। ভারতীয় ফুটবল দল সম্পর্কে খবর হচ্ছে, কল্যাণ চৌবে ভারতীয় ফুটবল ফেডারেশনের সভাপতি, তিনি জানিয়েছেন যে ওসিআই অর্থাৎ বিদেশে থাকা ভারতীয় ফুটবলাররা এবার ভারতীয় দলে খেলবেন। তিনি মনে করছেন যে ক্রীড়া মন্ত্রক সম্প্রতি ভারতীয় ফুটবল এবং টেনিস সম্পর্কে যে মন্তব্য করেছেন, সেই মন্তব্যের পর মনে হচ্ছে ওসিআই ফুটবলাররা খেলতে পারবেন। উল্লেখযোগ্য, এতদিন পর্যন্ত কেবলমাত্র পাসপোর্টধারী ভারতীয় ফুটবলাররাই ভারতীয় দলে খেলতে পারতেন। ওসিআইদের জন্য যদি দরজা খুলে দেয় তাহলে তা ভারতীয় ফুটবলের পক্ষে ভালো হবে। ইতিমধ্যেই তিনজন ওসিআই খেলোয়াড় যারা বিদেশে খেলেন, ইংলিশ প্রিমিয়ার লিগে খেলেন, তারা ভারতীয় দলের হয়ে খেলার ইচ্ছা প্রকাশ করেছেন। এদের মধ্যে রয়েছেন ড্যানি যিনি ইংলিশ প্রিমিয়ার লিগে খেলে থাকেন। এছাড়া রয়েছেন ইয়াস ধান্দা এবং এছাড়া রয়েছেন অমিত সিং। এই তিনজনের যোগদান যদি হয় ভারতীয় দলে, তাহলে ভারতীয় দলের চেহারা যে সম্পূর্ণ পাল্টে যাবে সেই আশা প্রকাশ করেছেন কল্যাণ। কল্যাণ অবশ্য বলেছেন যে সমস্তটাই নির্ভর করছে ভারতীয় ক্রীড়া মন্ত্রকের সবুজ সংকেতের ওপরে এবং ভারত সরকারের সিদ্ধান্তের ওপরে। তবে ওসিআই ফুটবলারদের যদি আনা হয়, ওভারসিজ ফুটবলারদের যদি আনা হয়, তাহলে ভারতীয় ফুটবল এবং অন্যান্য খেলাধুলো যে পুষ্ট হবে সে বিষয়ে নিশ্চয় নিঃসংশয় কল্যাণ চৌবে। অন্যদিকে মোহনবাগান ক্লাব বা mohunbagansupergiants আগামী মরশুমে দল গড়ার লক্ষ্যে ভালোভাবে ঝাঁপিয়েছে। ফিফার নিষেধাজ্ঞা তাদের উপর বলবৎ থাকলেও তারা মনে করছে যে তারা দল গোছানোর কাজটি ইতিমধ্যেই সেরে ফেলবে। আগামী মাসে মোহনবাগান দলের অনেক খেলোয়াড়কে দেখা যাবে মোহনবাগানের জার্সি পরে আগামী মরশুমে খেলার জন্য চুক্তিবদ্ধ হতে। ইতিমধ্যে জানা যাচ্ছে ভারতীয় দলের তিন ফুটবলার সম্পর্কে তাদের যোগাযোগ হয়েছে এবং সেই যোগাযোগের মধ্যে প্রথমে রয়েছেন মেহতাব সিং। বর্ষিয়ান এই ফুটবলার তিরিশের উপর বয়স হয়ে গেছে, কিন্তু আইএসএল তিনি যা ফুটবল খেলেছেন তার জন্য মোহনবাগান মেহতাব সিংকে নিতে চাইছে। এছাড়াও ভারতীয় দলের একজন ডিফেন্ডারকে এবং একজন মিডফিল্ডারকে তারা দলে নিতে চাইছে বলে জানা গিয়েছে। আগামী মাসেই তা চূড়ান্ত হয়ে যাবে। আগামী মাসে ফিফার ব্যান, অর্থাৎ ফিফার যে নিষেধাজ্ঞা রয়েছে মোহনবাগানের উপর তা উঠে যাবে বলে মনে করা হচ্ছে। মোহনবাগান ইতিমধ্যেই কথা চালাচ্ছে ফিফার সঙ্গে। ফিফা ইন্টারন্যাশনাল ট্রান্সফার এবং লোকাল ট্রান্সফারের উপর ব্যান আরোপ করেছে মোহনবাগানের উপরে, কারণ মোহনবাগান নাকি জেসন কামিন্সের যে নিয়োগ, সেই নিয়োগটি বিধিসম্মতভাবে করেনি, সেই কারণে মোহনবাগানের উপর নিষেধাজ্ঞা জারি করেছে ফিফা। ফিফা আরেকটি বিষয় কিন্তু ইতিমধ্যে উল্লেখযোগ্য অবদান রেখেছে, তা হচ্ছে আগামী বিশ্বকাপ সম্পর্কে। আগামী বিশ্বকাপের ভিসা দেওয়া শুরু হলো আজ শুক্রবার থেকে। শুক্রবার থেকে সাংবাদিকরা এবং অন্যান্য মানুষ যারা ফিফা বিশ্বকাপ দেখতে পারেন তারা ভিসার জন্য আবেদন করতে পারেন। এই ভিসার দরজা খুলে দেওয়া হয়েছে কেবলমাত্র ফুটবল ভিসা। এই ফুটবল ভিসা নিয়ে যেতে পারবেন আমেরিকা, কানাডা এবং মেক্সিকোতে। অতএব ভিসার জন্য আজ থেকেই লাইন পড়ে গেছে। সুতরাং বিশ্বকাপ ফুটবল নিয়ে যে উন্মাদনা সৃষ্টি হচ্ছে সে বিষয়ে বলে দেওয়ার কোনো অপেক্ষা রাখে না। এই ছিল আজকে স্পোর্টস কোপের খবরাখবর। স্পোর্টস কোপের আরো খবরাখবর নিয়ে আসবো শনিবার আপনাদের জন্য এই চ্যানেলে।